সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আমি শুধু যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা বলবো না, সকলে মিলেই নির্বাচনটা কাঁধে কাঁধ মিলিয়ে করছে। আমি শুধু একটা কথা বলতে চাই, এই নির্বাচনটা আমাদেরকে বদলা নেওয়ার নির্বাচন। আমি কেন বদলা নেওয়ার নির্বাচন বলছি? একটা অসভ্য মানুষকে ভারতীয় জনতা পার্টি প্রার্থী করে পাঠিয়ে দিয়েছে। ড্রাগ পাচারের সঙ্গে যুক্ত, যেমন তেমন কাজ, তার সেই রকমই মুখের ভাষা। ইতিমধ্যেই আমার হাবড়া অশোকনগরে সভা করতে গিয়ে বলেছেন, তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে চেলাকাঠ দিয়ে পেটাবেন। তিনি বলেছেন, বাংলার অবিসংবাদী নেত্রী, 34 বছরের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে যিনি বাংলার বুকে তিনবারের মুখ্যমন্ত্রী, বাংলার 9.5 কোটি মানুষের আশীর্বাদ নিয়ে সে মমতা বন্দ্যোপাধ্যায়কে জুতো পেটা করবার তিনি নিদান দিচ্ছেন। তাই তার বিরুদ্ধে গর্জন করতে হবে। গর্জন করবে কারা? আমরা যারা জাতীয়তাবাদী রাজনীতি করি, আমরা দেখেছি আমাদের যারা যুবক রয়েছেন তারা আগুন ঝরাতে পারেন। সে আগুনটাকে আমাদেরকে ঝরাতে হবে। অতীতে ঝরিয়েছি, বর্তমানে আমাদেরকে ঝরাতে হবে এবং সেই আগুনটা আগামী লোকসভা নির্বাচনে এমনভাবে ঝরাতে হবে যে কত চেলাকাঠ আছে বিজেপির ওই প্রার্থীর বিরুদ্ধে, ড্রাগ পাচারকারীর বিরুদ্ধে, আমাদের একটুখানি বুঝে নিতে হবে। আর আমাদের নেত্রীকে যিনি অসম্মান করবেন, তাকে আমরা ছেড়ে কথা বলবো না। তাই তার বিরুদ্ধে গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করতে হবে। এখন তীব্র তাপদাহটা কমেছে, আমরা প্রচারের গতিমুখটা আরেকটু বাড়িয়ে দিতে পারবো। আমি দেখছি ফেসবুকের মাধ্যমে প্রায় সমস্তটাই আমরা দেখতে পাই, কোথায় কি ঘটছে। আমার বারাসাত লোকসভা কেন্দ্র নয়, সারা ভারতবর্ষের লোকসভা নির্বাচনটাই প্রায় আমরা দেখতে পাই, কোথায় কি কার্যকলাপ হচ্ছে। আমি সকলকে একটা কথাই বলবো, সংঘবদ্ধভাবে লড়াইটা করতে হবে। ওদের কাছে আমি জিনিস দেখেছি যে ওরা একটা কর্পোরেট সেক্টরের মতো কাজ করছে। একটা এজেন্সিকে দিয়ে দিয়েছে, সেই এজেন্সি রাত্রেবেলায় গাড়ি গাড়ি হোর্ডিং নিয়ে যাচ্ছে, সেই হোর্ডিং নিয়ে বিভিন্ন জায়গায় লাগিয়ে দিচ্ছে। সকালবেলায় বাড়িতে যাওয়ার লোক নেই। কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছে যারা 365 দিন মানুষের সঙ্গে থাকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত থাকে, মানুষের বিপদে আপদে সব জায়গায় থাকে। সেই কর্মীরা মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে। ওদের একটা সিম্বলিক ভোট হয়, সেটা ধর্মের নামে ভোট হয়। এটা 2019 সাল নয়, 2019 সালকে অতিক্রম করে 2021-এর বিধানসভা নির্বাচন আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরাই করে এসেছি। আমরা 213টা বিধানসভা কেন্দ্র আমরা জিতিয়ে নিয়ে এসেছি। তাই ধর্মের নামে সিম্বলিক ভোটটা কিন্তু এবার হবে না।
এবারের ভোটটা হবে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার বুকে নতুন করে আবার বাংলার মানুষ প্রতিষ্ঠিত করবে। আমাদের কাজ শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথাটা মানুষের কাছে পৌঁছে দেওয়া। এখানে আসার আগে সংবাদ পেলাম, খুব ভালো সংবাদ, যে সন্দেশখালীতে যে নাটক তৈরি হয়েছিল সেই নাটক আজকে আত্মপ্রকাশ পেয়েছে। আর আমাদের যিনি রাজ্যপাল, যাকে আমরা বলি বিজেপি পাল, বিজেপি পাল তার দুটো পাখনা তুলে তিনি কিন্তু অলরেডি আমার কলকাতা ছেড়ে এয়ারপোর্ট ধরে, প্লেন ধরে তিনি কিন্তু চলে গেছেন দিল্লির পথে। আমাদেরকে বদলা নিতে হবে, আমাদেরকে যে মানসিক যন্ত্রণা দিয়েছে আমাদের যে বদলা নিতে হবে, আমাদের যে নেতৃত্বকে বিভিন্নভাবে তাদেরকে ম্যানাইল করবার জন্য বিভিন্নভাবে ইডি সিবিআই লাগিয়ে নেতৃত্বকে জেলে পুরে রেখেছে, তার বিরুদ্ধে বদলা নিতে হবে। আমাদেরকে যে বদলা নিতে হবে, বারবার করে আমাদের নেত্রীর বিরুদ্ধে যে কুৎসা রচনা করছে তার বিরুদ্ধে বদলা নিতে হবে। আর তৃণমূল যুব কংগ্রেসকেই আগামী দিনে এগিয়ে যেতে হবে। আমার হাবড়ায় প্রায় 200 তৃণমূল যুব কংগ্রেসের কর্মী আজকে এই হলে আছে। আমি যদি হাত তুলতে বলি অনেকেই হাত তুলবে, তাই তো? হাবড়া কোথায়? হাবড়া কোথায়? হাবড়ার প্রচুর ছেলেরা এসে, আরো বহু ছেলেরা রয়েছে। লড়াই হবে তো? লড়াই হবে, পুরো হাল বলো, লড়াই হবে, ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে, চোখে চোখ রেখে লড়াই হবে। আমরা সিপিএমকে হারিয়েছি, বিজেপি কোথায় দুধ ছাই দেখে নেবো আমরা। সকলকে অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করলাম।